জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকে বিষয় খুব সুন্দর বিষয়। আমি আজকে আপনাদেরকে কচ্ছপের আংটি ধারণের সঠিক নিয়ম, কোন ধাতুর পরলে ভালো হয়, কিভাবে পরলে ভালো হয়, সব কিছু বলবো। তার আগে বিশেষ একটা কথা আপনাদেরকে বলে দিই। এই ভিডিওর মাধ্যমে আমি আরও দুটো জিনিসের কথা বলে দেব, যে জিনিস দুটো আপনাদেরকে সমৃদ্ধ করবেই। তাহলে সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়। আশা করছি আপনারা এই ভিডিওটার মাধ্যমে সমৃদ্ধ হবেন। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই একটা লাইক আর কমেন্ট করুন। এবার আমি আপনাদেরকে বলবো কচ্ছপের কথা। দেখুন, অনেক ধনী ব্যক্তিদের দেখা যায়, মানে ক্রোড়পতি যারা, তাদের গৃহে কচ্ছপ তারা পোষে, কিন্তু সচরাচর সবাইয়ের তো আর কচ্ছপ পোষার ক্ষমতা থাকে না, ইচ্ছা থাকলেও উপায় হয় না। কিন্তু কচ্ছপ ধাতুর তৈরি করা যায়। কি ধাতুর তৈরি? রূপোর। একমাত্র রূপোরই কিন্তু কচ্ছপ তৈরি করে আপনারা করতে পারেন, তাহলে ভালো ফল পাবেন। কচ্ছপ হচ্ছে স্বয়ং বিষ্ণু ঠাকুরের অবতার, মা লক্ষ্মীর প্রতিনিধি। তাই এই কচ্ছপ যদি আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে নারায়ণের সামনে ধাতুর কচ্ছপ যদি রাখতে পারেন, তাতেও কিন্তু গৃহে মঙ্গল আসবে, সুখ আসবে। কিন্তু ঠাকুরের সামনে যখন আপনারা কচ্ছপ রাখবেন, কিভাবে রাখবেন? ঠাকুরের সামনে যখন রাখবেন তখন কচ্ছপের মুখটা ঠাকুরের দিকে থাকবে, লেজের দিকটা আপনার দিকে থাকবে, এইভাবে রাখবেন।
যখন আপনারা কচ্ছপের আংটি ধারণ করবেন তখন কিভাবে পরবেন? যখন আংটি ধারণ করবেন তখন কচ্ছপের মুখের দিকটা আপনার আঙুলের ভিতর দিকে থাকবে, মানে আপনার দিকে থাকবে, আর লেজের দিকটা বাইরের দিকে থাকবে। তা না হলে কিন্তু উল্টো কাজ শুরু হয়ে যাবে। এই নিয়মটা আপনাদেরকে মেনে কচ্ছপের আংটি পরতে হবে। তারপর কচ্ছপের আংটি বাজার থেকে নিয়ে এসেই সঙ্গে সঙ্গে পরে নিলাম এমনটা করলে কিন্তু হবে না। আংটিটা নিয়ে এসে লক্ষ্মী নারায়ণের সামনে রাখতে হবে। তার আগে একটা বিশেষ কাজ করে নিতে হবে। দুধ, গঙ্গা জল, তাতে একটু কর্পূর, একটু আতর দিতে পারেন, একটু চন্দন দিতে পারেন, দিয়ে এই রকম 5 রকম দ্রব্য মিশিয়ে নিয়ে তার মধ্যে আংটিটাকে ডুবিয়ে রাখবেন। অন্তত পক্ষে ঘন্টা তিনেক রেখে দেবেন ঠাকুরের সামনে। তারপর পুজো অর্চনা করে নেবেন ধূপ ধুনো দিয়ে, তারপর আপনারা ধারণ করবেন। তাহলে আপনাদের মনস্কামনা পূরণ হবে, না হলে কিন্তু কিছুই ফল পাবেন না। আংটিটা নিয়ে এসেই সঙ্গে সঙ্গে যদি পরে নেন আর ভাবেন যে রাতারাতি কাজ হয়ে যাবে, এমনটা ভাবলে কিন্তু হবে না। কচ্ছপের আংটি পরলে কি হয়, কি হয় জানেন? এই কচ্ছপের আংটি আপনাদের জীবনকে সুখে শান্তিতে ভরিয়ে দেবে। আপনাদের জীবনে যে কাজগুলো মনে হচ্ছে যে এই সিদ্ধান্তগুলো আপনারা ঠিক নিতে পারছেন না, যে কাজগুলো করবেন ভাবছেন সেই কাজের সিদ্ধান্ত নিতে পারছেন না, কোনোভাবেই নিতে পারছেন না, সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা আসছে, সবসময় দু তিন রকম চিন্তা ভাবনা মনের মধ্যে চলে আসছে, একটা জায়গায় স্থির নিজেকে করতে পারছেন না। এই কচ্ছপের আংটি কিন্তু আপনাকে পথ দেখাবে, সঠিক সিদ্ধান্ত আপনি নেবেন। তবে একদিন দুদিন পরে থাকলেই কিন্তু হবে না, আপনাকে ধারণ করে অন্তত ওয়েট করতে হবে 51 দিন।
অন্তত পক্ষে কম পক্ষে ধৈর্য ধরতেই হবে, পরে থাকতে হবে একভাবে। বারবার এই আংটি খোলা পরা করলে চলবে না, তাহলে কিন্তু কোনো সুফল আপনারা পাবেন না। একভাবে পরে থাকতে হবে। এবার বলবো কোন আঙুলে পরবেন। কোন আঙুলে পরবেন? তর্জনী অথবা মধ্যমা আঙুলে, ডান হাতের। ডান হাতে কিন্তু পরতে হবে, বাম হাতে পরা চলবে না। কি ছেলে কি মেয়ে, প্রত্যেকের জন্যই একই নিয়ম, ডান হাত। এরপর আমি আপনাদেরকে যে আরো দুটো জিনিসের কথা বলবো বলছিলাম, সেই দুটো জিনিসের কথা বলে দিই। তার মধ্যে প্রথম জিনিসটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। এই মানি প্ল্যান্ট গাছ মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত। মা লক্ষ্মী স্বয়ং এই মানি প্ল্যান্ট গাছে বাস করেন। তাই এই মানি প্ল্যান্ট গাছ আপনাদের যাদের বাড়িতে এখনো নেই, তারা অবশ্যই একটা মানি প্ল্যান্ট গাছ জোগাড় করে নিয়ে এসে আপনার গৃহে লাগান। টবে লাগাতে পারেন বা মাটিতেও লাগাতে পারেন। সঠিক পরিচর্যা করতে হবে, করলে তবে সুফল পাওয়া যাবে। এই গাছ, এখানে আমি একটা কথা আপনাদেরকে বলে দিই এই গাছের ব্যাপারে। এই গাছ যদি আবার আপনাদের যদি কোনো ধনী ব্যক্তির সঙ্গে জানাশোনা থাকে, আপনাদের যদি কোনো ধনী ব্যক্তি আত্মীয় থাকে, ধনী ব্যক্তি হতে হবে, তাদের বাড়ি থেকে যদি এই গাছ একটু সংগ্রহ করে নিয়ে এসে আপনার গৃহে লাগাতে পারেন, তাহলে কিন্তু খুব সুফল পাবেন। তবে কি তাদেরকে কিছু না বলে যদি নিয়ে আসতে পারেন, বেশি সুফল পাবেন। আমি এতটাই বললাম। এই গাছের সঠিক পরিচর্যা কি? এই গাছের কাছে নোংরা জিনিস রাখা চলবে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মা লক্ষ্মীকে স্মরণ করে যদি ধূপ ধুনো দেখাতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আর মা লক্ষ্মীর আশীর্বাদ পেলে তো সবই ভরে যাবে। এটাই তো দুনিয়ার নিয়ম। মা যার সাথে থাকবে তার গৃহ সবসময় আলোকিত হয়ে থাকবে, তার গৃহ কোনোদিনও অন্ধকার থাকবে না, সব সময় অর্থে পরিপূর্ণ থাকবে। তাই আপনারা যদি এই কাজটা করতে পারেন, খুব ভালো ফল পাবেন।
শুধু কচ্ছপের আংটি ধারণ তো করবেনই, তার সঙ্গে এই জিনিস যে দুটোর কথা আমি বলবো সেটাও যদি সম্ভব হয় আপনারা করবেন, রাখুন আপনাদের গৃহে। আর এই মানি প্লান্ট গাছ কোন দিকে রাখলে ভালো হয়? সব থেকে ভালো হয় কুবেরের দিক, উত্তর দিক, সব থেকে ভালো উত্তর দিকে রাখা। আর সব সময় লক্ষ্য রাখবেন এই গাছ যেন নিচের দিকে ঝুলে না পড়ে, সব সময় যেন ওপরের দিকে ওঠে। কোনো কঞ্চি বা লাঠি বেঁধে দেবেন, লাল সুতো দিয়ে বেঁধে দিতে পারেন, ভালো ফল পাবেন। লাল সুতো সাতটা লাল সুতো একসঙ্গে করে নেবেন, সেই সাতটা লাল সুতো আপনারা গাছে বেঁধে দেবেন, খুব ভালো ফল পাবেন। আর ওই সুতো দিয়েই গাছ বেঁধে বেঁধে ওপরে তুলুন, দেখুন আপনাদের জীবনে কেমন সুন্দর অর্থ সুখ আসে। এরপর আমি যে কথাটা বলবো আপনাদেরকে, আপনারা যারা পয়সা কুড়িয়ে পান, আমি কয়েনের কথা বলছি, এখানে নোটের প্রসঙ্গটা নয়। এখানে 1 টাকা 2 টাকার কয়েন বা 5 টাকার কয়েন, এরকম কয়েন যদি আপনারা কুড়িয়ে পেয়ে থাকেন, তাহলে এই কয়েনটা আপনারা অবশ্যই সযত্নে বাড়িতে নিয়ে আসবেন। আপনারা যাবার পথেই হোক, ফেরার পথেই হোক, যখনই পাবেন, দেখুন এই কয়েন সচরাচর কুড়িয়ে পাওয়া খুব ভাগ্যের দরকার, পাওয়া যায় না। অনেক সময় নোট হয়তো বা পাওয়া যায়, নোট পড়ে থাকে দেখতে পাওয়া যায়, কিন্তু কয়েনটা তো পড়ে থাকে সবসময়, দেখতে পাওয়া যায় না, চোখে চোখে আসে না। যদি কখনো আপনাদের চোখে এসে যায় এরকম কয়েন পড়ে আছে, ওই কয়েনটা আপনারা বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে ওই কয়েনটা ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবেন, দুধ গঙ্গা জল দিয়েও ধুয়ে নিতে পারেন। নিয়ে আবার ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। দুধ গঙ্গা জলে ধোয়ার পর ওই কয়েনটা লক্ষ্মী নারায়ণের সামনে রেখে দেবেন। রেখে দিয়ে পুজো করে নেবেন। পুজো করে নিয়ে মা লক্ষ্মী নারায়ণের শ্রীচরণে ঠেকিয়ে ওই কয়েনটা আপনারা আলাদাভাবে আপনার যথাস্থানে যেখানে টাকা পয়সা রাখেন বা সোনাদানা রাখেন সেইখানে একটা ছোট খামের মধ্যে করে রেখে দেবেন, আলাদা করে চিহ্নিত করে, যেন ওই কয়েনটা কখনোই খরচ না হয়ে যায়, সেটা খেয়াল রাখবেন।
এই জিনিস যদি আপনারা পান ভুলেও ছাড়বেন না, কিন্তু অবশ্যই অবহেলা করবেন না যে এই 1 টাকা 2 টাকার কয়েন, 5 টাকার কয়েন কি হবে, নেব না, বা নিয়েছি ভিখারিকে দিয়ে দিলাম, এমনটা ভুলেও করবেন না। এটা জানবেন মা লক্ষ্মীর দান আপনার জন্য, মা লক্ষ্মীর আশীর্বাদ। তাই ওই কয়েনটা নিয়ে এসে আপনারা ওইভাবে যত্ন করে রেখে দিন। যখন কোনো শুভ কাজে যাবেন ওই কয়েনটা কপালে ঠেকিয়ে শুভ কাজে যাবেন, আবার যথাস্থানে রেখে দেবেন, রেখে দিয়ে যাবেন। দেখবেন আপনার জীবনে সফলতা আসবেই আসবে। যে কাজে যাচ্ছেন সেই কাজে আপনারা সফল হবেন। তো এই যে কয়েনটার কথা আমি বললাম, এই কয়েনটা অবশ্যই কিন্তু আপনারা যত্ন করে রাখবেন। আর এখানে আপনারা আমাকে বলতে পারেন যে কয়েন যদি আমরা কুড়িয়ে না পাই তাহলে আমরা কি করব। আপনাদের জন্য আমি একটা কাজ বলে দিচ্ছি। একটা 1 টাকার কয়েন নেবেন, ধান শীষের ছবি দেওয়া আছে সেই রকম 1 টাকার কয়েন নেবেন। ওই 1 টাকার কয়েনটা বৃহস্পতিবার দিন দুধ গঙ্গা জলে শোধন করে নিয়ে মা লক্ষ্মীর শ্রীচরণের সামনে রেখে, অথবা মা লক্ষ্মীর যে ঘট বসানো আছে, ঘট পাতা আছে, ঘটে আপনারা রাখবেন, রেখে অথবা ঘটের তলায় দিয়ে দেবেন, দিয়ে ঘটটা বসিয়ে দেবেন। অবশ্যই কিন্তু দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, শোধন করে নেবেন। তারপর ওই কয়েনটা ঘটের তলায় দিয়ে ঘট বসাবেন। তারপর আপনারা পুজো করুন। প্রতি বৃহস্পতিবার ওইভাবেই পুজো করুন। ওইভাবে আপনারা ওই কয়েনটা রেখে পুজো করে যান। 5টা বৃহস্পতিবার হয়ে যাবে, তারপর ওই কয়েনটা আপনারা নেবেন। নেয়ার পর আপনাদের যেখানে টাকা পয়সা আছে বা আপনারা যারা ব্যবসা করেন তারা ব্যবসার জায়গায় ওই কয়েনটা আলাদা করে সম্পূর্ণ শালু কাপড়ে মুড়ে অথবা খামের মধ্যে করে আপনারা চিহ্নিত করে রাখবেন যে এটা মায়ের কয়েন, মা লক্ষ্মীর কয়েন। তো এটা আপনারা ওইভাবে রেখে দিন, দেখবেন আপনাদেরও জীবনে সুখ আসবে, মঙ্গল আসবে, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, নারায়ণের আশীর্বাদ পাবেন। এই কাজটাও কিন্তু আপনারা করতে পারেন। তো আমি তো আজকে আপনাদেরকে সবটাই বলে দিলাম। এর পরের ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, আবারও ভালো ভালো তথ্য নিয়ে আমি হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায় আজকে আসছি।